আজকের আলোচনা শুরু করছি হিন্দু ধর্ম নিয়ে একটা খুব চালু ধারণা নিয়ে। মানে এটা কি সত্যি বহু ঈশ্বরবাদী? আমাদের হাতে একটা লেখা আছে যেখানে হিন্দু ধর্মের ঈশ্বর সংক্রান্ত ধারণাটা বেশ ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে। আজ আমরা দেখব এই লেখার ভিত্তিতে দেবদেবী আর ভগবান বা পরমেশ্বরের মধ্যে পার্থক্যটা কোথায়, আর মানে কি করে বিভিন্ন দার্শনিক ভাবনা একটা সমন্বয়ের দিকে গেছে সেটাও একটু বোঝার চেষ্টা করব। চলুন গভীরে যাই।
তো প্রথমেই ওই কথাটা আসে যে হিন্দু ধর্মে নাকি অনেক ঈশ্বর, তেত্রিশ কোটি দেবতা। কিন্তু আমাদের সোর্স বলছে ব্যাপারটা ঠিক তেমন নয়। দেবদেবী হয়তো অনেক আছেন, কিন্তু একজন পরমেশ্বরের ধারণাও বেশ পোক্ত। সমস্যাটা হয় মানে দেবদেবী আর ভগবানকে এক করে ফেলায়, তাই না? একদম ঠিক। দেখুন, দেবদেবীরা হলেন ধরুন অনেকটা সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রীর মতো। যেমন ধরুন বরুণদেব জল বিভাগের দায়িত্বে, অগ্নিদেব আগুনের, বা ধরুন লক্ষ্মীদেবী অর্থসম্পদের দেবী, সরস্বতী দেবী বিদ্যার, এরকম আর কি। আবার এই জগতের সামগ্রিক তত্ত্বাবধায়ক হিসেবে মা দুর্গার কথাও বলা হয়। তারও তো কত রূপ, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, আবার উগ্ররূপে কালী। আবার দেবতাদের প্রধান হিসেবে মহাদেবের উল্লেখও পাওয়া যায়। এরা সবাই নির্দিষ্ট দায়িত্ব পালন করছেন।
হুম, ইন্টারেস্টিং। তাহলে প্রশ্নটা হলো এদের উপরে ভগবানকে? এইখানেই তো মূল জায়গাটা।
হ্যাঁ, ঠিক তাই। ভগবান শব্দটা আসছে ভগ থেকে। এর মানে হল ছটা বিশেষ গুণ বা ঐশ্বর্য। সোর্স অনুযায়ী যার মধ্যে এই ছটা গুণ, মানে সম্পূর্ণ ঐশ্বর্য, সম্পূর্ণ বীর্য বা শক্তি, সম্পূর্ণ যশ বা খ্যাতি, সম্পূর্ণ শ্রী মানে সৌন্দর্য, সম্পূর্ণ জ্ঞান আর সম্পূর্ণ বৈরাগ্য একশো ভাগ বর্তমান, তিনিই ভগবান। তিনি এক এবং অদ্বিতীয় পরম পুরুষ।
আচ্ছা।
ভগবদ্গীতাতেও দেখুন, অর্জুন তো কৃষ্ণকে ঠিক এই জন্যে পরম ব্রহ্ম, পরম ধাম এইসব বলছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানেই তো স্পষ্ট হয়ে যায় যে দেবদেবী আর ভগবানের ধারণা এক নয়।
ঠিক। গীতাতে তো কৃষ্ণ এই পার্থক্যটা আরও পরিষ্কার করেছেন। বলছেন যে যারা দেবতাদের পুজো করে তারা সেই দেবতাদের কাছে যায়, কিন্তু যারা তার উপাসনা করে তারা তার কাছেই ফেরে। পার্থক্যটা তো স্পষ্ট। তাহলে এত পরিষ্কার থাকার পরেও এই ভুল ধারণাটা কেন এত প্রচলিত? মানে লোকে গুলিয়ে ফেলে কেন?
লেখাটাতে এর কারণ হিসেবে বলা হচ্ছে সম্ভবত শাস্ত্র সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব, অথবা হয়তো উপযুক্ত গুরুর কাছে ঠিকঠাক শিক্ষা লাভ না করা। দেখুন, জ্ঞান বা অথরিটি তো একটা পরম্পরার মধ্যে দিয়ে আসে। যেমন ওই যে চারটি প্রধান সম্প্রদায়ের কথা বলা হয়, ব্রাহ্মা, শ্রী, রুদ্র, কুমার, এগুলো হলো অথেন্টিক জ্ঞানের চ্যানেল। যখন সময়ের সঙ্গে এগুলোতে মানে বিকৃতি আসে, তখন বিভিন্ন আচার্য এসে আবার সঠিক পথটা দেখান।
যেমন?
যেমন মধ্বাচার্য বা রামানুজাচার্য, এরা এসে সেই শুদ্ধ জ্ঞান আবার পুনঃস্থাপন করেন।
হ্যাঁ, ইতিহাসে তো এর উদাহরণও আছে।
যেমন ধরুন, বলা হয় বুদ্ধদেব এসেছিলেন যখন যজ্ঞের নামে খুব বেশি পশু বলি হচ্ছিল।
সেটা তো বেদের মূল ভাবনা থেকে কিছুটা সরে গিয়েছিল।
ঠিক। পরে আবার শঙ্করাচার্য এলেন, তিনি এসে বৌদ্ধ মত খণ্ডন করে বৈদিক পথকে আবার প্রতিষ্ঠা করলেন। তিনি তো মায়াবাদের ধারণা দিলেন, ব্রহ্মই একমাত্র সত্য আর এই জগৎটা মায়া, মানে ভ্রম।
হ্যাঁ, ওই যে উদাহরণ দেওয়া হয়, অন্ধকারে দড়িকে সাপ বলে ভুল করা বা মরুভূমিতে মরীচিকাকে জল দেখা।
ঠিক।
কিন্তু তারপর রামানুজাচার্য এসে শঙ্করের এই ভাবনাটাকে আরেকটু পরিমার্জনা করলেন বলা যায়।
হুম
তিনি বললেন, আচ্ছা, মরীচিকাতে জল না থাকতে পারে, কিন্তু জল জিনিসটা তো সত্যি, সেটা তো অন্য কোথাও আছে।
হুম
বা ধরুন, দড়িতে সাপ না থাকলেও সাপ তো সত্যি আছে। তেমনি এই জগৎটা যদি মায়া বা ছায়াও হয়, তবু এর পেছনে একটা আসল জগৎ আছে, একটা বাস্তব চেতন আধ্যাত্মিক জগৎ, যাকে চিৎ জগৎ বলা হয়।
ও আচ্ছা।
তারই প্রতিবিম্ব। এই ভাবনাটাই হল বিশিষ্টাদ্বৈতবাদ। মানে ব্রহ্ম এক, কিন্তু তিনি গুণ বিশিষ্ট, আর এই জগৎ তারই প্রকাশ।
তার মানে জগৎটা একেবারে মিথ্যা নয়, বরং অন্য এক সত্যের প্রতিচ্ছবি।
ইয়েস।
ইন্টারেস্টিং। তাহলে এই যে বিভিন্ন ধারা, শঙ্করের মায়াবাদ, রামানুজের বিশিষ্টাদ্বৈতবাদ, এরপর তো চৈতন্য মহাপ্রভুর কথা আসে। সোর্সে বলা হচ্ছে তিনি নাকি এই সব দার্শনিক চিন্তার মধ্যে একটা দারুণ সমন্বয় এনেছিলেন।
হ্যাঁ, ঠিক তাই। সোর্সে একটা খুব সুন্দর তুলনা ব্যবহার করা হয়েছে, জানেন? বলা হচ্ছে শঙ্করাচার্য যেন ভিতটা তৈরি করলেন, বেদকে পুনঃপ্রতিষ্ঠা করে। বৈষ্ণব আচার্যরা, যেমন রামানুজ, মধ্বাচার্য, তারা যেন সেই ভিতের ওপর মন্দিরটা গড়লেন, ব্রহ্মের একটা সাকার রূপ, একটা সম্পর্ক দেখালেন।
বাহ!
আর চৈতন্য মহাপ্রভু এসে সেই মন্দিরে বিগ্রহ স্থাপন করলেন, রাধাকৃষ্ণের যুগলমূর্তি, আর প্রেমের পথ দেখালেন। তার বার্তাটা ছিল খুব সার্বজনীন, জাতপাত দেশকালের ঊর্ধ্বে।
হুম হুম
আজকের দিনেও তো আমরা দেখি ইসকনের মতো সংগঠনের মাধ্যমে পৃথিবীর নানা দেশের নানা ধর্ম বা সংস্কৃতির মানুষ একসঙ্গে আসছেন।
এই তুলনাটা কিন্তু পুরো ব্যাপারটা বুঝতে খুব সাহায্য করল। ভিত্তি, মন্দির, তারপর বিগ্রহ স্থাপন।
একদম। তো মূল কথাটা হল, এই লেখা অনুযায়ী শ্রী চৈতন্য মহাপ্রভু বেদের সার নির্যাস হিসেবে দেখালেন যে কৃষ্ণই হলেন স্বয়ং ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, আর তার শরণাগত হওয়াই আসল পথ, যেটা গীতারও একেবারে সার কথা, মামেকং শরণং ব্রজ।
মানে তার কাছেই আশ্রয় নাও।
হ্যাঁ, আর এর জন্য বিশাল পাণ্ডিত্য বা অনেক অনেক শাস্ত্র পড়ার চেয়েও ভগবদ্গীতা আর শ্রীমদ্ ভাগবত এই দুটো অনুসরণ করাই যথেষ্ট বলে সোর্সে জোর দেওয়া হয়েছে।
তাহলে এই আলোচনা থেকে আমরা যা বুঝলাম, এই দৃষ্টিভঙ্গি অনুসারে হিন্দু ধর্মকে সরলভাবে বহু ঈশ্বরবাদী বা পলিথিয়েস্টিক বলাটা হয়তো ঠিক সম্পূর্ণ চিত্রটা দেয় না। এখানে একজন পরমেশ্বর বা ভগবানই কেন্দ্রে, আর দেবদেবীদের ভূমিকাটা নির্দিষ্ট এবং অন্যরকম।
হুম সব শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। যদি একজনই পরম সত্তা থাকেন এবং ইতিহাসে তাকে জানার বা তার কাছে পৌঁছনোর পথ যদি এত বিচিত্র রূপে, ধরুন বুদ্ধ, শঙ্কর, রামানুজ বা চৈতন্যের ব্যাখ্যার মধ্যে দিয়ে বারবার সামনে এসে থাকে, তাহলে এই যে বৈচিত্র্য, এটা আধ্যাত্মিক অনুসন্ধানের প্রকৃতি সম্পর্কে কি বলে? মানে মানুষ যেভাবে পরম সত্তার সঙ্গে সংযোগ খোঁজে তার ধরনটা নিয়ে কি এটা আমাদের নতুন করে কিছু ভাবতে বলে? এটা অবশ্যই আরও গভীর চিন্তার বিষয়।